না তারা কাফের। ঈদে মিলাদুন্নবী এটা মানে না কিনা? ঈদে মিলাদুন্নবী এটা মানে না কিনা? এটা তো সকলেই মানে, কিন্তু কিভাবে মানতে হবে? সাহাবা ইকরাম কি নবীর জন্মে খুশি হননি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মে সাহাবা ইকরাম কি খুশি হননি? কথা বলেন না। আবু বকর কি খুশি হননি? উসমান খুশি হননি? আলী খুশি হননি? ওমর খুশি হননি? তুমি খুশি হয়েছ? যেখানে নবীকে নিয়ে কুৎসা লটানো হয় তোমার জবান দিয়ে একটা কথা আসে না। আর যেই সাহাবা ইকরাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে একটা কথা শুনলেই সঙ্গে সঙ্গে শপথ গ্রহণ করেছে, যতক্ষণ পর্যন্ত গোস্তাখে রাসূল নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বিদ্বেষকারীকে দুনিয়ার থেকে সরিয়ে না দিতে পারবো ততক্ষণ পর্যন্ত সুগন্ধি ব্যবহার করব না। কিতাব প্রমাণ করে নবীর রায়ের পরে আবার যারা রায় নিতে গেছে, নবীর বিচারের পরে যারা বিচার নিতে গেছে, আপনারা ইতিহাস পড়ে দেখেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিচার করে দিয়েছেন। এরপরে সানি বিচার করার জন্য হযরত ওমরের কাছে গিয়েছে, যে বলছে ভাই ওমর বাসায় আছো নাকি? বলছে হ্যাঁ বাসায় আছি। কি হয়েছে? কয় ভাই এই সমস্যা, নবীর কাছে গেলাম কিন্তু আমাদের মুসলমানদের পক্ষে রায় না দিয়ে ইহুদির পক্ষে রায় দিয়ে দিয়েছে। ওমর কয় তাই? কয় হ্যাঁ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভেতর থেকে তলোয়ার এনে এক কোপ দিয়ে গর্দান থেকে মাথা দুখণ্ড করে দিয়েছে। এরকম মুসলমান আছে না? নবীর আদর্শ পছন্দ হয় না, লেনিন কার্ল মার্ক্সের আদর্শকে পছন্দ করে, আবু বকরের আদর্শ পছন্দ হয় না, বুশের আদর্শ পছন্দ হয়। এরকম আছে না নাই? আছে না নাই? তো এই সমস্ত মুসলমানদের জন্য এমন শাসক, ওমরের মতো শাসকের প্রয়োজন যে নবীর আদর্শের বিরুদ্ধে কথা বলবে, নবীর আদর্শের বিরুদ্ধে কথা বলবে, নবীর মেলাদের বিরুদ্ধে কথা বলবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিদ্ধান্তের বিরুদ্ধে কথা বলবে, তাকেও ওমরের বিচারের মতো বিচার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মনে করছে ওমরের কাছে যে বিচার দেওয়া হয়েছে, ভাই ওমর আপনি তো মুসলমান, আমিও মুসলমান, তো নবী আমাদের পক্ষে রায় না দিয়ে ইহুদির পক্ষে রায় দিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালি এতটুকু শুনেছে, শোনার পরে কি সিদ্ধান্ত নিয়েছে? সানি বিচার করে দিয়েছে। ঘর থেকে তলোয়ার এনে সঙ্গে সঙ্গে তার গর্দান থেকে মাথা ফেলে দিয়ে, এটাই হলো সানি বিচার। কথা বলে ঠিক কিনা? আমরা এখান থেকে নবীর আদর্শ